Hello students, আমি রিমি মণ্ডল এবং তোমরা দেখছো র্যাঙ্ক আপ বাই রিমি। দেখো, আজকে আজকে থেকে W B S S C group C group D এর প্র্যাকটিস সেট নাম্বার ওয়ান শুরু হচ্ছে। অর্থাৎ এখানে তোমাদের জেনারেল মানে জিকে জেনারেল যে নলেজ তার ওপরে যে কুড়ি নাম্বার থাকছে সেই তা সেই কুড়ি নাম্বারকে বেস করে আমরা বিভিন্ন বিভিন্ন প্র্যাকটিস সেট এবার থেকে লাগানো শুরু করব। অর্থাৎ আমি প্রত্যেক দিন তিরিশটা করে প্রশ্ন আনবো, সেই প্রশ্ন তোমরা প্র্যাকটিস করবে, অর্থাৎ তোমরা কতটা পড়ছো এবং তার সাথে কতটা তোমরা অ্যান্সার করতে পারছো সেটা দেখে নেবে। তো এই প্র্যাকটিস সেটটা চলবে, এই প্লেলিস্টটা আসবে এবং এই প্র্যাকটিস সেট পরপর পরপর হতে থাকবে। তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেট দেবে এবং এভলিউশন করবে নিজেদেরকে যে আমরা কতটা পারছি এবং কতটা পারছি না, ঠিক আছে? তো এইভাবে যেটা আমাদের কলকাতা পুলিশ কনস্টেবল মেইনস আছে তারও একটা জিকের প্র্যাকটিস সেট চলবে, আর যেটা আছে এসএসসি জিডি তারও একটা প্র্যাকটিস সেট চলবে। এছাড়া আমি একটা রুটিন কিছুদিন পর তোমাদের দিয়ে দেব, সেই রুটিন অনুযায়ী প্রত্যেক দিন ইউটিউবে আমি ভিডিও আপলোড করব। এবং তোমাদের যদি কারোর মনে হয় যে লাইভ ক্লাস করতে তোমরা চাও তাহলে সেটা আমাকে জানাবে, তাহলে আমি ইউটিউবে তোমাদের জন্য লাইভ ক্লাসও নিয়ে আসতে পারি, আমার তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমি রুটিনটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো তিনটে প্র্যাকটিস সেট আপাতত চলবে, একটা হলো S S C G D, S S C group C group D আর কলকাতা পুলিশ কনস্টেবল, এর জিকের প্র্যাকটিস সেটটা চলবে। এছাড়া যে প্লেলিস্টগুলো আছে স্ট্যাটিক জিকে সম্পর্কে আমি বেশ কিছু ইনফরমেশান তোমাদের দেবো, বেশ কিছু স্ট্যাটিক জিকে শেষও করে দেবো, সাথে ভূগোল ইতিহাস এদেরও আস্তে আস্তে কোশ্চেনের থ্রু দিয়ে আমরা কনসেপ্ট শিখে নেব। এবং তাছাড়া সেপারেট সমস্ত পরীক্ষার জন্য একটা জিকের প্র্যাকটিস সেট থাকবে, সেটা সমস্ত পরীক্ষার জন্য একসাথে জিকের প্র্যাকটিস সেট। আর এগুলো জিকের প্র্যাকটিস সেটের মধ্যে তোমাদের হলো হচ্ছে আলাদাভাবে প্রত্যেক পরীক্ষা ওয়াইজ একটা প্র্যাকটিস সেট আমি রাখছি এখানে, যেহেতু সামনে পরীক্ষা। চলো প্রথম প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন নাকি অক্ষয় কুমার দত্ত? কে ছিল তত্ত্ববোধিনী সভা? অ্যান্সার কি এসে যাচ্ছে? অ্যান্সার এসে যাচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, এনারা কিছু তোমার ইয়ে করতো, পত্রিকা পত্রিকার মানে সম্পাদক ছিলেন। তারা কি কি ছিল? রাজা রামমোহন রায় কি করতো? সংবাদ কৌমুদী আমরা জানি, ঠিক আছে, সংবাদ কৌমুদী। আচ্ছা, দেবেন্দ্রনাথ ঠাকুর কি করতেন? তত্ত্ববোধিনী পত্রিকা। কেশবচন্দ্র সেন ইন্ডিয়ান মিরর, আর অক্ষয় কুমার দত্ত তিনিও কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকার দীর্ঘদিন সম্পাদক ছিলেন, ঠিক আছে, খেয়াল থাকে যেন। বলে দিলাম, অপশানগুলো আমাদের ক্লিয়ার হয়ে গেল। সেকেন্ড কোশ্চেন, প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি কার লেখা? মৃত্যুঞ্জয় তর্ক বিদ্যালঙ্কার, রাম রাম বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি উইলিয়াম কেরি? কার লেখা প্রতাপাদিত্য চরিত্র? এর অ্যান্সার হয়ে যাবে রাম রাম বসু। ঠিক আছে, প্রতাপাদিত্য চরিত্র রাম রাম বসু। নেক্সট কোশ্চেনে চলে আসছি। মহাত্মা গান্ধীকে ফাদার অফ the nation উপাধি কে দিয়েছিলেন? দাঁড়াও একটু বড় করে দিই। জওহরলাল নেহেরু, সরোজিনী নাইডু, সুভাষচন্দ্র বসু নাকি Rabindranath Thakur? Father of nation আমরা জানি মহাত্মা গান্ধীকে বলা হয়, কে দিয়েছিলেন? ফাদার অফ নেশন বলেছিলেন সুভাষচন্দ্র বসু। ঠিক আছে, জওহরলাল নেহেরুকে যেমন পণ্ডিতজি বলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলা হয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন তফসিলিতে ভারতের স্বীকৃত ভাষাগুলি, যেটা বাইশটি ভাষা আছে, তালিকাভুক্ত আছে? সপ্তম তপশিল, অষ্টম তপশিল, নবম তপশিল নাকি দশম তপশিল? কোন তপশিলে ভাষাগুলিকে স্বীকৃতি দেওয়া হয়েছে? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে অষ্টম তপশিলিতে আমাদের ভাষাগুলিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ঠিক আছে, এবং হিন্দি হিন্দি ভাষা কত নম্বর আছে? থ্রি ফোর থ্রিতে কিন্তু হিন্দি ভাষাকে মর্যাদা দেওয়া হয়েছে। মানে আচ্ছা, নেক্সট কোশ্চেন, রাজ্যপাল রাজ্যপালের অনুপস্থিতি অনুপস্থিতিতে তার দায়িত্ব কে পালন করেন? মুখ্যমন্ত্রী, বিধানসভা স্পিকার, সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি নাকি রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি? রাজ্যপালের অনুপস্থিতিতে, যেমন রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি আছেন, রাজ্যপালের ক্ষেত্রে তো উপরাজ্যপাল নেই, রাইট? তো তার ক্ষেত্রে কে করেন? অ্যান্সার কি এসে যাচ্ছে? অ্যান্সার এসে যাচ্ছে সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। ঠিক আছে, ওকে, নেক্সট কোশ্চেন, একক নাগরিকত্ব নাগরিকত্ব বা সিঙ্গেল সিটিজেনশিপ এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? America, Canada, Britain, Ireland. Single citizenship, answer কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে ব্রিটেন, তাই তো? কারণ আমরা জানি সংসদ, পার্লামেন্ট, পার্লামেন্ট যেটা সংসদ, তারপরে হচ্ছে কেন্দ্র বেশি ক্ষমতাশালী, এই যে ব্যাপারগুলো কেন্দ্র রিলেটেড যত রাষ্ট্রপতি সবই তো আমরা অ্যাকচুয়ালি ব্রিটেন থেকে নিয়েছি না, কেন্দ্র সরকার রিলেটেড যা কিছু সবই আমরা ব্রিটেন থেকে নিয়েছি। ঠিক আছে, নেক্সট, আয়ারল্যান্ড থেকে আমরা ডিপিএসপি নিয়েছি, আমেরিকা থেকে আমরা মৌলিক অধিকারকে নিয়েছি, তারপর হচ্ছে বিচারপতিদের ইমপিচমেন্ট নিয়েছি, রাষ্ট্রপতির ইমপিচমেন্ট নিয়েছি, রাইট? তারপরে বিচার বিভাগীয় পর্যালোচনা নিয়েছি। চলো নেক্সট কোশ্চেন, আচ্ছা, এটা হলো যে তোমাদের দু হাজার কুড়ি সালের যেটা আমাদের এডুকেশন সিস্টেম, সেখান থেকে প্রশ্ন, এনইপির কোশ্চেন। এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী জিইআর গ্রস এনরোলমেন্ট রেশিও দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কত শতাংশ করার লক্ষ্য নেওয়া হয়েছে? পঁচিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, কত শতাংশ? অ্যান্সার কি এসে যাবে? এই এনইপি নিয়ে তোমাদের একটা সেপারেট আমি ক্লাস দেবো ডব্লিউবি গ্রুপ সি সিডির জন্য, এটা সেপারেট ক্লাস আসবে, সেখানে আমি কনসেপচুয়াল তোমাদেরকে কনসেপ্ট বুঝিয়ে দেবো। দাঁড়াও, আমাকে একটু করতে দাও ক্লাসটা, আমি আপলোড করে দেবো, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো অ্যান্সারের কী এসে যাবে? অ্যান্সার এসে যাবে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? আমি বেশি বেশি এক্সপ্লেন করবো না এই সমস্ত ভিডিওগুলোতে, কারণ এগুলো প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেটে বিশেষ একটা এক্সপ্লেনেশন করার কিছু নেই। এখানে তুমি কতটা পড়েছো সেটা নিজেকে একটু ঝালাই করে নেও, প্র্যাকটিস সেটের মানেই এটা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সর্বোচ্চ কত টাকা ঋণ পাওয়া যেতে পারে? পাঁচ লক্ষ, আট লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ। স্টুডেন্ট ক্রেডিট কার্ড কত হবে অ্যান্সার? অ্যান্সার এসে যাবে দশ লাখ টাকা অবধি স্টুডেন্টরা ঋণ পেতে পারেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, নিপুণ ভারত মিশন কোন বয়সসীমার শিশুদের সাক্ষরতা ও সজ্ঞানতার সংখ্যাজ্ঞানতার উন্নতির জন্য? নিপুণ ভারত তিন থেকে নয়, ছয় থেকে চোদ্দ, পাঁচ থেকে দশ, দুই থেকে আট। অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে তিন থেকে নয় বছরের বয়সী শিশুদের জন্য নিপুণ ভারতের স্বাক্ষর সংখ্যাজ্ঞানের উন্নতির জন্য, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায়নি? নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম নাকি বাঁকুড়া? কর্কট ক্রান্তি রেখা, অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে বীরভূম, রাইট? বীরভূম এসে যাবে তো পশ্চিমবঙ্গের জেলার মধ্যে দিয়ে গেলে। আর কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে গেলে কি হবে সেটা ট্রিক্সটা কি আছে? এক একজন এক এক রকম ট্রিক্স দিয়ে বলে। আমার ট্রিক্সটা হলো গরু ঝোপে তিমি মাছ, গরু গরুর ঝোপে তিমি মাছ, ঠিক আছে? গতে হলো হচ্ছে গুজরাট হয়ে যাচ্ছে, রতে হলো হচ্ছে রাজস্থান হয়ে যাচ্ছে, ঝতে হলো ঝাড়খণ্ড হয়ে যাচ্ছে, পতে হলো পশ্চিমবঙ্গ হয়ে যাচ্ছে, ততে হলো ত্রিপুরা হয়ে যাচ্ছে, মতে মিজোরাম হয়ে যাচ্ছে, আবার আর একটা মতে মধ্যপ্রদেশ হয়ে যাচ্ছে এবং ছতে ছত্তিশগড় হয়ে যাচ্ছে। গরু ঝোপে তিমি মাছ, ঠিক আছে? এটা হলো হচ্ছে যদি বলে তোমাকে যে কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে।
যদি বলে পশ্চিমবঙ্গের কোন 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 পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে গেছে, সেক্ষেত্রে কী হবে? পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া। ঠিক আছে, কি কি আসছে? পুরুলিয়া, পুরুলিয়া, লিয়া, বাঁকুড়া, বর্ধমান আর নদিয়া। ঠিক আছে, খেয়াল থাকে যেন, এই চারটের ওপর দিয়ে গেছে। ওকে, চলো। আর মাহি নদী একমাত্র নদী যেটা কিন্তু কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে, যেটা গুজরাটের। ঠিক আছে, মাহি নদী, খেয়াল থাকে যেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? কন্যাকুমারী, ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল নাকি কিবিথু? কোনটা দক্ষিণতম বিন্দু? দক্ষিণতম বিন্দু বললে অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট, তাই তো? ইন্দিরা পয়েন্ট। আর যদি বলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, তাহলে কিন্তু কন্যাকুমারী হয়ে যাবে। ঠিক আছে, ব্যাপারটা যেন খেয়াল থাকে। মূল ভূখণ্ডের বললে কন্যাকুমারী হয়ে যাবে। আর পশ্চিম দিকের কি বললে কি হবে? পশ্চিম দিকের যদি হয় তাহলে গুজরাটের গুহারমতি পাচ্ছি, আর পূর্ব দিকে পেলে হলো হচ্ছে অরুণাচল প্রদেশের কিবিথু। আর যদি বলে যে উত্তরের, উত্তরের ক্ষেত্রে সর্বোচ্চ এবং উত্তর বললে কিন্তু ইন্দিরা কল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। তিস্তা নদীর উৎপত্তি স্থল কোনটা? জেমু হিমবাহ, চুম্বি উপত্যকা, পহুনরি হিমবাহ নাকি সিয়াচেন? কোনটা? কোনটা তিস্তা নদীর উৎপত্তি স্থল? এর অ্যান্সার এসে যাবে জেমু হিমবাহ থেকে, তাই তো? তিস্তা নদীর উৎপত্তি জেমু হিমবাহ থেকে। চলো নেক্সট কোশ্চেন, পহুনরি না জেমু? আচ্ছা নেক্সট, পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? অ্যান্সার কি হবে? মডারেটর হিসাবে কিন্তু গ্রাফাইট ব্যবহার করা হয়। ঠিক আছে, ঠিক আছে, মডারেটর হিসাবে গ্রাফাইট ব্যবহার করা হয়। এটা কিন্তু খেয়াল রাখবে, গুলিয়ে যেন না যায় যে এটা কিন্তু বোরন যেটা করা হয় সেটা কিন্তু কন্ট্রোলার রড। ঠিক আছে, কন্ট্রোলার রড, ওকে, বা ক্যাডমিয়ামের দণ্ডটা হয় সেটা ব্যবহার করা হয়, বোরন বা ক্যাডমিয়াম। ঠিক আছে, আর মডারেটর বললে কিন্তু গ্রাফাইট বা ভারী জল। ওকে, খেয়াল থাকে যেন গুলিয়ে না যায়। হ্যাঁ, মডারেটর গ্রাফাইট বা ভারী জল, আর কন্ট্রোলার বললে বোরন দণ্ড। মানে কন্ট্রোলারটা কি হয় যে র্যাপিডলি যে বিক্রিয়াটা হয় না, ওর মধ্যে যে পারমাণবিক যে তোমার বিভাজন যেটা হয় তার মধ্যে যে নিউক্লি মানে নিউট্রন শোষণ করে পারমাণবিক যে চেইন বিক্রিয়া তাকে নিয়ন্ত্রণ করা হয়। ঠিক আছে, তো এইটা অ্যাকচুয়ালি সেই কারণে কন্ট্রোলার হিসেবে ইউজ করে, মানে কত কন্ট্রোলে তুমি কন্ট্রোল করা যায় ওই বিভাজনটাকে, মানে যে যে র্যাপিড বিভাজন হচ্ছে সেটাকে যদি কমাতে বাড়াতে যাও তাহলে ওই বোরন দণ্ড বা ক্যাডমিয়াম দণ্ড দিয়ে কন্ট্রোল করা যায়। আর মডারেটর হলো হচ্ছে গ্রাফাইট বা ভারী জল, খেয়াল থাকে যেন। নেক্সট নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটিকে কোষের আত্মঘাতী থলি বলা হয়? রাইবোজোম, লাইসোজোম, গলগি বডি না মাইটোকন্ড্রিয়া? আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ, অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে লাইসোজাইম, তাই তো? লাইসোজাইমকে আত্মঘাতী থলি বলি, রাইবোজোমকে আমরা প্রোটিন ফ্যাক্টরি বলি, গলগি বডি হলো হচ্ছে একটু সিক্রেশন করে, আর মাইটোকন্ড্রিয়া হলো হচ্ছে তোমার কোষের যে শক্তিঘর, তাই তো, পাওয়ার হাউস। আচ্ছা, তারপরে হলো হচ্ছে সাইলেন্ট স্প্রিং বইটি কার লেখা যা পরিবেশ আন্দোলনের বড় প্রভাব ফেলেছিল? ঠিক আছে, র্যাচেল কারসন, মেধা পাটেকার, সুন্দরলাল বহুগুণা নাকি ই ও উইলসন? সাইলেন্ট স্প্রিং খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা বই, খুব ভালো বইও। অ্যান্সার কি এসে অ্যান্সার এসে যাবে র্যাচেল কারসন, ঠিক আছে, সাইলেন্ট স্প্রিং। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। আচ্ছা, এক্ষেত্রে একটু বলে দেওয়ার ব্যাপার, সেটা হচ্ছে সুন্দরলাল বহুগুণা রূপে বলে দেই যে সুন্দরলাল বহুগুণা হলো হচ্ছে তোমার চিপকো আন্দোলনের সাথে সম্পর্কিত, যেটা উত্তরাখণ্ডে হয়েছিল, ইউকেতে চিপকো আন্দোলন হয়েছিল, ইউকেতে, উত্তরাখণ্ড ইউকে মানে হুম ইউকেতে চিপকো আন্দোলন হয়েছিল। এবং কত সালে হয়েছিল চিপকো আন্দোলন? হয়েছিল কিন্তু nineteen seventy three, okay, nineteen seventy থ্রিতে চিপকো আন্দোলন, ঠিক আছে, চিপকো, ঠিক আছে, এর সঙ্গে নিযুক্ত সুন্দরলাল বহুগুণা, সরি মেধা পাটেকারের এখানে দেওয়াটা কিন্তু সুন্দরলাল বহুগুণা, ওকে, সুন্দরলাল বহুগুণা, ঠিক আছে। তাহলে উত্তরাখণ্ডের নাইনটিন সেভেন্টি থ্রি চিপকো আন্দোলনের সাথে, সাল সালটা যেন মনে থাকে nineteen seventy three, nineteen seventy three, ঠিক আছে। খানিক ক্ষেত্রে বলতে পারে উত্তরপ্রদেশও হতে পারে, কারণ তখন উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড একসঙ্গে ছিল, ঠিক আছে। তো নাইনটিন সেভেন্টি থ্রিতে। আচ্ছা, আর মেধা পাটেকর, মেধা পাটেকর হলো হচ্ছে তোমার নর্মদা বাঁচাও আন্দোলন, নর্মদা নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। নর্মদা বাঁচাও আন্দোলন প্রধানত কিসের ওপরে, কোন কোন রাজ্যে হয়েছিল? মধ্যপ্রদেশ, গুজরাট এবং মহারাষ্ট্রের মধ্যে হলেছে নর্মদা বাঁচাও আন্দোলন, ঠিক আছে, মনে থাকবে। চিপকো আন্দোলনের সালটা যেন মনে রাখো নাইনটিন সেভেন্টি থ্রি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কম্পিউটারের ভাষায় এইচ টিটিপি এর সম্পূর্ণ রূপ কি? Hyper text transfer protocol, hyper text technical protocol, hyper link text terminal point নাকি হাইপার এই high text transfer policy? Answer কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে, অপশন নাম্বার এ। নেক্সট, কম্পিউটারের অস্থায়ী মেমোরি কোনটি? এসএসডি, এইচডিডি, আরএএম নাকি আরওএম? ভোলাটাইল মেমোরি যেটা, কম্পিউটারের ভোলাটাইল মেমোরি কি তাহলে? নামের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি R A M, RAM, random access memory. চলো নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? গুগল, ডাকডাকগো, সাফারি নাকি বিং?
কোনটা? সার্চ ইঞ্জিন নয়। অ্যান্সার হিসেবে সাফারি। সাফারি কিন্তু একটা ব্রাউজার, ঠিক আছে। আর বিং আছে হলো হচ্ছে তোমার চায়নার সার্চ ইঞ্জিন বিং, আর ইউএসের গুগল। আচ্ছা, সাফারি তাহলে সার্চ ইঞ্জিন নয়, এটা একটা ওয়েব ব্রাউজার, তাই তো? নেক্সট কোশ্চেন, পস্কো আইন কত সালে কার্যকর হয়? দু হাজার দশ, দু হাজার বারো, দু হাজার পনেরো, দু হাজার কুড়ি। অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে পস্কো আইন দু হাজার বারো সাল, ঠিক আছে। পস্কো আইনটা কি? পস্কো আইনের ফুল ফর্ম হলো হচ্ছে protection of children from sexual offences act দু হাজার বারো। আঠেরো বছরের নিচে যে সমস্ত মাইনর, মানে মাইনর মানে যে সমস্ত ছোট বাচ্চারা আছে, ঠিক আছে, তাদের যৌন অপরাধ থেকে সুরক্ষা দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এটা একটা বিশেষ আইন, ঠিক আছে। এবং ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই পস্কো আইন আর কি তোমার রিলেটেড, ঠিক আছে। পস্কো আইন দুজনের ক্ষেত্রেই হবে, শুধুমাত্র মেয়েদের জন্য না, ছেলেদের জন্য, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। এবং চোদ্দোই নভেম্বর এটা কিন্তু লাগু হয়েছিল, চোদ্দোই নভেম্বর, ঠিক আছে, চোদ্দোই নভেম্বর, ওকে, সারা ভারতে এটা লাগু হয়েছিল পস্কো আইন। চলো নেক্সট কোশ্চেন, জাতীয় শিক্ষানীতি এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে উচ্চশিক্ষার জন্য একটি একক নিয়ন্ত্রণ সংস্থা গঠনের কথা বলা হয়েছে, তার নাম কি? H E C I Higher Education Commission of India, U G C two point zero, A I C T E new নাকি এনএইচইআরসি? কার কথা বলা হয়েছে উচ্চশিক্ষার জন্য একটা নিয়ন্ত্রণ সংস্থা? অ্যান্সার কি হিসাবে? অ্যান্সার হিসাবে H E C I Higher Education Commission of India, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পেপারলেস বাজেট কত সালে পেশ করা হয়? দু হাজার উনিশ কুড়ি, দু হাজার কুড়ি একুশ, দু হাজার একুশ বাইশ নাকি দু হাজার বাইশ তেইশ? পেপারলেস বাজেট অ্যান্সার কি হিসাবে? অ্যান্সার এসে যাবে দু হাজার একুশ বাইশ, ঠিক আছে। এই সময় কোভিড চলেছিল, ঠিক আছে, সেই কারণে প্রথম পেপারলেস বাজেট। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ব্লু রেভলিউশন বা নীল বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? দুধ, তৈলবীজ, মাছ নাকি সার? ব্লু রেভলিউশন অ্যান্সার কী হবে? সহজ কোশ্চেন, এসে যাবে মাছ উৎপাদনের সঙ্গে। দুধ কি? দুধ হলো হচ্ছে শ্বেত বিপ্লব, যেটার জনককে ভার্গিস কুরিয়েন, রাইট। আর তৈলবীজ উৎপাদন ইয়েলো রেভলিউশন, সার উৎপাদন, সার উৎপাদনটা নতুন, সার উৎপাদনটা সার উৎপাদন কিন্তু ব্রাউন রেভলিউশন। আচ্ছা, দুগ্ধ উৎপাদনটা একটু বলে দেই, দুগ্ধ উৎপাদন কিন্তু উনিশশো সত্তর সালে, ঠিক আছে, যেটা হোয়াইট রেভলিউশন। আর গ্রিন রেভলিউশন আমরা জানি যে ধান এবং গমের ক্ষেত্রে অ্যাকচুয়ালি গ্রিন রেভলিউশন এসেছিল, এবং ওখানকার যদি বলা হয় ভারতের গ্রিন রেভলিউশনের জনককে এম এস স্বামীনাথন, এবং যদি বলা হয় পৃথিবীর ক্ষেত্রে তাহলে নরমান বোরলগ, তাই তো? চলো নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা বা ব্যক্তি? নার্গিস মোহাম্মদী, নিহন হিদানকিও, বিশ্ব খাদ্য কর্মসূচি নাকি মারিয়া রেসা? দু হাজার চব্বিশ সালে নোবেল কে পেয়েছে? স্যার কি এসে যাবে? নিহন হিদানকিও। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বেশি নেই, তিরিশটা আছে, শেষ অবধি দেখে নাও ভিডিওটা, ঠিক আছে, শেষ অবধি দেখো। এক্স রে কে আবিষ্কার করে? খুব সহজ question, J J Thomson, W W K Roentgen, Niels Bohr নাকি এনরিকো ফেরমি? ফেরমি বা ফার্মি যাই বলো, অ্যান্সার কি? সহজ কোশ্চেন তো, রন্টজেন। রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করে, তাই তো? নেক্সট, ব্যারোমিটারের পারস্তম্ভের উচ্চতা হঠাৎ কমে গেলে কিসের পূর্বাভাস পাওয়া যায়? প্রচণ্ড গরম, অতিবৃষ্টি, ঝড় নাকি ভূমিকম্প? ব্যারোমিটার কি হয় হঠাৎ করে নেমে গেলে? ঝড়, ঝড়ের সম্ভাবনা হয়, তাই তো? এবং ধীরে ধীরে বাড়লে আকাশ পরিষ্কার, তাই তো? নেক্সট কোশ্চেন, থমাস না থমাস হবে, ঠিক আছে, এটা ইয়ে করে নিও, তো ইংলিশটা আছে। থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? লন টেনিস, ব্যাডমিন্টন, হকি, দাবা। থমাস কাপ বলেছি আগের দিন স্পোর্টসের ক্লাসেই বলে দিয়ে, মানে স্পোর্টস নয় স্ট্র্যাটেজিকের ক্লাসেই বলে দিয়েছি, প্রচুর কাপের কথা বলেছি, ট্রিক্স দিয়ে শিখিয়েও দিয়েছি কাপগুলো কী করে মনে রাখবা। যদি কেউ না দেখে থাকো তাহলে ওখানে দেখো, ওখানে জলপ্রপাত, কাপ, উদ্যান, বিভিন্ন রাজ্যের ফেস্টিভ্যালস, নাচ, অনেক কিছু সম্পর্কে বলে দিয়েছে, এবং বলে শুধু দেয়নি, ট্রিক্স দিয়ে মুখস্থ করিয়ে দিয়েছে। থমাস কাপ যে যে পড়েছে তার তো তো জানারই কথা। আচ্ছা, থমাস কাপ তাহলে কী হয়েছে? থমাস কাপ অ্যান্সার এসে যাচ্ছে ব্যাডমিন্টন, তাই তো? থমাস কাপ আর একটা পাই কি উবের কাপ। থমাস কাপ মেলদের জন্য, উবের কাপ মহিলাদের জন্য। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন লোকনৃত্যটি ইউনেস্কো হেরিটেজ হেরিটেজ মর্যাদা পেয়েছে? টুসু, ছৌ, ধামাল, ধামাল নাকি ঝুমুর? কালচারাল হেরিটেজ পেয়েছে কে? কোন নাচ? ছৌ, তাই তো? অ্যান্সার কি হিসেবে ছৌ, আমাদের যেটাকে বলা হয় semi classic dance, classical dance. বলো ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ডেভিস কাপ আমি পড়িয়ে এসেছি, বললাম না স্ট্র্যাটেজিকেতেই আছে, আমি সমস্ত কাপের কথা বলে এসেছি ওখানে। Davis Cup football, tennis, cricket, polo. Davis Cup কোথাকার?
অ্যান্সার কি হিসাবে? টেনিস, তাই তো? টেনিস ডেভিস, টেনিস ডেভিস, এভাবেই পড়ে বলে দিয়েছিলাম, টেনিস ডেভিস, এভাবেই ছন্দ করে মনে রাখবো, টেনিস ডেভিস। নেক্সট কোশ্চেন, আর দুটো কোশ্চেন বাকি। বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? আর্যভট্ট, স্পুটনিক, অ্যাপোলো ইলেভেন নাকি রোহিণী? প্রথম কৃত্রিম উপগ্রহ। অ্যান্সার স্পুটনিক ওয়ান, তাই তো? এর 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 মাঝেই আমি কিন্তু নাসার প্রতিষ্ঠা, ইসরোর প্রতিষ্ঠা এবং আমাদের আর্যভট্ট কবে হয় সেটা কিন্তু বলে দিয়েছি, খেয়াল আছে তো তোমাদের? তবে একবার বলে দিচ্ছি, নাসা আসছে নাইনটিন ফিফটি এইটে, কিন্তু নাসা নাইনটিন ফিফটি এইট প্রতিষ্ঠা হচ্ছে, ঠিক আছে? আর আমাদের ইসরো নাইনটিন সিক্সটি নাইন, আর তোমার যেটা বাকি থাকছে আর্যভট্ট যাচ্ছে নাইনটিন সেভেন্টি ফাইভ, তাই তো? এই তিনটে সাল মনে রাখবা। চলো নেক্সট কোশ্চেন, শেষ কোশ্চেন। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা স্টেট অ্যানিম্যাল কোনটা? রয়্যাল বেঙ্গল টাইগার, মেছো বিড়াল, নাকি ফিশিং বা ফিশিং ক্যাট, একশৃঙ্গ গন্ডার নাকি হাতি? কি অ্যান্সার কি আমরা জানি মেছো বিড়াল বা ফিশিং ক্যাট বা যাকে আমরা বাঘরোলও বলি, ঠিক আছে? এবং আমাদের স্টেট বৃক্ষ কি? ছাতিম গাছ, তাই তো? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত। প্র্যাকটিস সেট আমরা করে ফেললাম তিরিশটা। এইভাবে প্রত্যেক দিন প্রত্যেক দিন ঘুরিয়ে ঘুরিয়ে আসবে। ডব্লিউবিপির একদিন প্র্যাকটিস সেট আসবে, একদিন জিডির আসবে, একদিন ডব্লিউবি গ্রুপ ডি এসএসসি যে গ্রুপ সি এবং ডি এর যেটা আছে সেটা আসবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো করে পড়াশোনা করো আর এই প্র্যাকটিস সেটগুলো দিতে থাকো। যা পড়ছো আমি তো সহজ নিয়ে আসছি, আস্তে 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 কোশ্চেনগুলোর লেভেল আস্তে আস্তে বাড়তে থাকবে, কারণ এক্ষুনি মানে কঠিন দিলে তো তোমরা সবাই মানে ভয় পেয়ে যাবে না। তো আমি ধীরে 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 ব্যাপারগুলোকে আরও কঠিন করা শুরু করব, আরও অ্যাডভান্স লেভেলের কোশ্চেন আসবে, যাতে তোমরা মানে কি হয় বলো তো, যে ধরো কুড়িটা কোশ্চেনের মধ্যে পনেরোটা কোশ্চেন করার মতো হয়, আর পাঁচটা কোশ্চেন হয় যে তুমি বুঝতেই পারছো না এ বাবা কোথা থেকে এসছে। তো এই পাঁচটা কোশ্চেনও আমাদের করতে হবে, এতটাই অ্যাডভান্স লেভেলে, এতটাই এতটাই ভালোভাবে অ্যাডভান্স লেভেলে আমাদেরকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এই পাঁচটা কোশ্চেনও যাতে আমাদের কমন থাকে সেইভাবেই আমি তোমাদের পড়াবো, চিন্তা করতে হবে না। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে একটা পরের ভিতরে ভিডিওতে। ততক্ষণে তোমরা পড়াশোনা করো এবং মন দিয়ে পড়াশোনা করো। সামনে অনেকগুলো পরীক্ষা, পরীক্ষাগুলোকে সব মানে টার্গেট রাখো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, বাই।